ওরা কি হিন্দু আগে গেছে আগে থেকে

আওয়ামী লীগের ক্ষমতা আপনাদের আপনাকে তো আপনাকে যে লোক মাছি লোক কি দল করে আওয়ামী লীগ ভালো কি করে কি দাদা কোন দ্বন্দ্বটা কি নিয়ে দ্বন্দ্বটা আমরা জানি না যে বাড়ি শুটিয়েছিলাম ভাতটা খাওয়া দাওয়া করিয়ে আমার বাপ সিগারেট দিল সিগারেট দেওয়ার পর আমি বাইরে আসলাম বাইরে আসিয়া দেখি যে আমার বাপু গাড়া করছে চুলি টুরি নিয়ে আমি অত দৌড়িয়েছি আসি দেখি আমার বাপুকে অ্যাটাক করছে আমরা ওই মুহূর্তে আমরা চলে আসবো

নামটান নবীন প্রদীপ তুষিয়ার কল্লাম তিলক মাস্টার তিলক মাস্টার তাহলে আপনার বাড়ি কোন থেকে গেন্ডুগুলি আপনার ইউনিয়ন কি টংভাঙ্গা হ্যাঁ না হাতিহন্দা আপনার কি আমার নাম হরিশচন্দ্র হরিশচন্দ্র আপনি কেন ওনাকে কোথায় পাইলেন ওনাকে আমরা যখন চেত্তেক করে আমরা তাদের সহযোগিতা করতে চাই থেকে হ্যাঁ যেমন সবাই সকলে মিলে তাদেরকে চিকিৎসা মেডিকেল আমরা নিয়ে এসে ওলাকে নিয়ে এসেছে যেন ওরা না এখন তাদেরকে আমরা পাই না তার আগে আমরা দেখে তারা ভিতরে ফিরে গেছে তারা দল করে কি দাদা ওরা অম্মলিক প্রভাব খুব ওরা তো সন্ত্রাস মানে সন্ত্রাসী কাছে করে ওরা লাগা আছে এদের মানে পাওয়ার থেকে তাই টাইম ও তাই এটা অমলিক করে বিধে আপনাদেরকে প্রকাশ্য প্রকাশ্য কবিলা মাল্য শস্ত্র নিয়ে সব সময় চলাচল করে এখনও করে এখনও করে আজকে একটু বেশি করে করছে অস্ত্র নেই বেশি নিয়ে করছে তাই

না আমি রদাসে সাকাইতেছি হঠাৎ কি ফোনের সরকার প্রচুর মারামারি চলছে টংবাঙ্গা ইউনিয়নে তাহলে আমি টংবাঙ্গা ইউনিয়নে যাবো না আমার এই নদাবাসে আমি নদাবাসের সভাপতি শেষ সভাপতি আমি শেষ সভাপতি সভাপতি আমি ওখানে যাবো না ভাই আমাদের লোকলে বাসার না আমি ফোন কাটি দিয়েছি দুই মিনিট পর ভাই আপনি কোন দল কোথায় বাড়ি আপনার বাসার দরকার নাই আমার বাসার ভাই আমরা কি করি আমরা দশজন যাই এ সহ আমরা দশজন যাই আমরা মুসলিম দশজন যাই কেউ সবাই ঘুরিয়েছে আনাজন কেউ সস পাচ্ছে পাঁচশো লোক দাঁড়িয়ে আছে আনাজন কেউ সস পাচ্ছে না ওরা ওরা এদেরকে এ মানলো কেন